শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আপনাদেরকে শোনাব জীবনানন্দ দাশের অদ্ভুত আঁধার এক বর্তমান ছবি, রচনাকার জসিম মাহমুদ। আসুন তাহলে আপনাদেরকে পাঠ করে শোনাই। পঞ্চপাণ্ডবের অন্যতম আধুনিক কবি জীবনানন্দ দাশ, যিনি রবীন্দ্র যুগে জন্ম নিয়েও রবীন্দ্রধারা থেকে প্রভাবমুক্ত হয়ে নিজস্ব স্টাইলে কবিতা রচনা করেছেন। কবিতায় তার গভীর জীবনবোধ এবং দার্শনিকতা তাকে স্বতন্ত্র করেছে। প্রকৃত কবিরা সময়কে নিরূপণ করতে পারেন, তাদের দূরদর্শিতা কবিতাকে সমকালীন করে রাখে, পুরানো হয় না কখনো। জীবনানন্দের অনেকগুলো কবিতার তেমনই একটি কবিতা অদ্ভুত আঁধার এক। এ কবিতায় কবি মূলত দুটি বিষয়কে স্বতঃস্ফূর্তভাবে ফোকাস করেছেন। প্রথমত, প্রথম চারটি চরণে তিনি শাসক শ্রেণী, নির্যাতনকারী জুলুমবাজদের বহুমাত্রিক চরিত্র নির্ণয় করেছেন, যারা দুর্বিনীত। অযোগ্যের শাসন এবং পরামর্শ এমনভাবে সমগ্রতাকে কবজা করেছে, যাকে কবি অদ্ভুত আঁধার নামে অভিহিত করেছেন। যাদের হৃদয়ে প্রেম নেই, দয়া নেই, তারাই অল্পবিদ্যা ভয়ঙ্করী হয়ে উঠেছে। অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। দ্বিতীয়ত, শেষ চারটি চরণে কবির দৃষ্টিভঙ্গি এমন, যাদের চোখেই পৃথিবীটা আজও সুন্দর স্বাভাবিক, যারা বিশ্বাস করে মানুষকে, অমর সত্যকে, তারাই মিথ্যা, দুর্বিনীত এবং দুঃশাসনের শিকার। সাধনা ছাড়া আর যাই হোক, শিল্প হয় না কখনো। তবুও শিল্পের আখড়ায় অযোগ্যের বাড়াবাড়ি বাড়ছে। যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনও যাদের কাছেই স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়।
শুনলেন তো বন্ধুরা, কবি জীবনানন্দ দাশের অদ্ভুত আঁধার এক রচনাটিকে কেন্দ্র করে কবি জসিম মাহমুদের লেখা রচনাটি। বন্ধুরা, এখন আমি জীবনানন্দ দাশের লেখা অদ্ভুত আঁধার এক কবিতার মূল ভাব এবং আরও কয়েকটি বিষয়ের উপরে আলোকপাত করব। আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা, তাহলে শুনতে থাকুন। অদ্ভুত আঁধার এক কবিতাটির মূল ভাব হল বর্তমান সমাজে বিদ্যমান নৈতিক অবক্ষয় ও অসঙ্গতি নিয়ে কবির আক্ষেপ, যেখানে অন্ধরাই বেশি দেখতে পায় এবং প্রেমহীন ও স্বার্থপর মানুষেরা সমাজের চালিকা শক্তি হয়ে দাঁড়িয়েছে। কবিতাটিতে কবি এই বলে হতাশা প্রকাশ করেছেন যে যেখানে মানবতা, মহৎ সত্য, শিল্পকলা এবং সাধনা মূল্যহীন হয়ে পড়েছে, সেখানে স্বার্থপর ও সংকীর্ণ মনের মানুষেরাই প্রাধান্য পাচ্ছে, যা এক গভীর হতাশাজনক পরিস্থিতির জন্ম দিয়েছে। সমাজে নৈতিক অবক্ষয়। কবি এই কবিতার মাধ্যমে সমাজে প্রচলিত নৈতিক মূল্যবোধের অবক্ষয় তুলে ধরেছেন। বিপরীত পরিস্থিতি কি? কবি আক্ষেপ করেছেন যে আজ যারা অন্ধ তারাই সবচেয়ে বেশি দেখতে পায় এবং যাদের হৃদয়ে প্রেম, করুণা ও উচ্চ আদর্শের অভাব তারাই সমাজে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আস্থার সংকট। আস্থার সংকট বলতে আমরা কি বুঝি? যে মানুষগুলোর মহৎ সত্য ও আদর্শের প্রতি গভীর আস্থা ছিল, তারা এখন শকুনের খাদ্যে পরিণত হয়েছে, যা সমাজের এক গভীর সংকটকে নির্দেশ করে। স্বার্থপরতা ও সংকীর্ণতা। স্বার্থপরতা ও সংকীর্ণতা বলতে এখানে কবি দেখিয়েছেন যে স্বার্থমগ্ন এবং বৃহৎ জগৎ থেকে বিমুখ ব্যক্তিরা জীবনের প্রকৃত অর্থ বুঝতে ব্যর্থ হয়েছে, যা আমাদের কাছে গভীর হতাশার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাহলে আজ এটুকুই থাক বন্ধুরা। জীবনানন্দের এই কবিতাটি নিয়ে আমি অনেকের আলোচনা শুনেছি এবং পড়েছি। কালক্রমে আপনাদের কাছে সময় পেলে সেগুলো তুলে ধরব। আজকের নিবেদন আশা করি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।